রাজ্য থেকে সরে গিয়েছে নিম্নচাপ, কিন্তু রয়ে গিয়েছে অক্ষরেখা। দক্ষিণের কয়েক জায়গার উপর দিয়ে গিয়েছে মৌসুমি অক্ষরেখা। এই জোড়া অক্ষরেখার প্রভাবে রাজ্য জুড়ে চলবে ঝড় বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে মৎস্যজীবীদেরও সতর্ক করা হয়েছে সমুদ্রে মাছ ধরতে না যাওয়ার জন্য। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে 28শে জুলাই সোমবার জানাবো আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো তার আগে আপনি আপনার জেলার নামটি আমাদের কমেন্ট সেকশনে চটপট লিখে ফেলুন এবং আপনার জেলার আবহাওয়ার প্রত্যেক দিনকার খবর জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এক নজরে দেখে নেব দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, গোটা দক্ষিণবঙ্গে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। তবে কিছু কিছু জায়গা কিন্তু বৃষ্টিপাত ঝিরিঝিরিভাবে হচ্ছে, যেমন পান্ডুয়া, চাকদা, বনগাঁ, আরামবাগ, কলকাতা, এদিকে গোসাবা, এই সমস্ত অঞ্চলগুলোতে দক্ষিণবঙ্গের কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিপাত কিছু জায়গায় হচ্ছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুর দুয়ারের কাছে একটু বৃষ্টিপাত রয়েছে। তাছাড়াও কিন্তু উত্তরবঙ্গেও যেটা দেখা যাচ্ছে মেঘাচ্ছন্ন ভাব রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে কালাই, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে কম বেশি হচ্ছে। আজকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কোথায় কেমন রয়েছে একটু দেখে নেব। তো বৃষ্টিপাত আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে দুপুর ও সন্ধ্যার মধ্যে কলকাতা, 2 মেদিনীপুর, তারপরে এদিকে থাকছে শান্তিপুর, বনগাঁ এবং বাঁকুড়া, পুরুলিয়া এবং আমরা একটু বেটার বৃষ্টি দেখতে পাচ্ছি দুমকা। তো মুর্শিদাবাদে কিন্তু বৃষ্টিপাত থাকছে ছিটে ফোটাভাবে। এবং পরবর্তী সময় যদি আমরা একটু লক্ষ্য করি, তো পরবর্তী সময় গোটা দক্ষিণবঙ্গেই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিপাত হবে, কোথাও না কোথাও রয়েছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের ক্ষেত্রে আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও কিন্তু বৃষ্টিপাত তেমনভাবে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। শুধুমাত্র আলিপুর দুয়ারে একটু আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা একটু চলে যাই, তো সিলেট, ময়মনসিংহ, তারপরে দেখতে পাচ্ছি আমরা ঢাকা, কুমিল্লা, চিটাগং, বরিশাল, এই সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টিপাত রয়েছে আজকের মধ্যে। তো আগামীকাল যদি আমরা প্রথমে আবারও দক্ষিণবঙ্গে চলে আসি, তো আগামীকাল একদম দক্ষিণবঙ্গে ঝেপে বৃষ্টি থাকছে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, তো এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত থাকছে। তবে পরবর্তী সময়ে কিন্তু আবারও ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি পুরুলিয়াতে, এবং তাছাড়াও কিন্তু বৃষ্টিপাত থাকছে কলকাতা, খড়গপুর, দেওঘর, মুর্শিদাবাদ, বীরভূম, 2 24 পরগনা, নদিয়া। তো এক কথা বলাই যেতে পারে যে মঙ্গলবারও কিন্তু দক্ষিণবঙ্গের কোথাও না কোথাও বৃষ্টিপাত আছে। তো মঙ্গলবারও কিন্তু ভিজবে বৃষ্টিতে দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকছে আলিপুরদুয়ার এবং কোচবিহারে। বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তো ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, কুমিল্লা, খুলনা, কলাপাড়া এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকছে। বুধবার, তো বুধবারও কিন্তু দক্ষিণবঙ্গে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি 2 24 পরগনা, হলদিবাড়ি, দীঘা, তারপরে কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, 2 বর্ধমান, মুর্শিদাবাদ। তো তাছাড়াও কিন্তু রাত্রের দিকে যদি আমরা লক্ষ্য করি তো রাত্রের দিকে কিন্তু গোটা দক্ষিণবঙ্গেই ঝিরিঝিরিভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, চাকুলিয়া, খড়গপুর, আরামবাগে। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত থাকছে সিলেট, ঢাকা, রাজশাহী, রংপুর। তো আপনাদেরকে বাংলাদেশের ক্ষেত্রে একটা খবর জানাই যে বাংলাদেশের সিলেটে কিন্তু মারাত্মক লেভেলের বৃষ্টি রয়েছে। তো বাংলাদেশের সিলেটে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতিবার যেটা আমরা দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার কিন্তু দক্ষিণবঙ্গের হাতে গোনা কয়েকটি জায়গা ছাড়া কিন্তু বৃষ্টিপাত তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না সকালকার দিকে। তো বিকেল ও সন্ধ্যার দিকে যেটা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তো বৃহস্পতিবার পর্যন্ত মোটামুটি বৃষ্টির এই জের থাকছে। তো এবার আমরা দেখে নেব মৎস্যজীবীদের জন্য কতটা সমুদ্র ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে গভীর সমুদ্রে কিন্তু সমুদ্রের ঢেউ রয়েছে 8 ফুট, 9 ফুট, 10 ফুট, 11 ফুট এই মতো কিন্তু ঢেউ রয়েছে। তো আগামী মঙ্গলবার কিন্তু সেই ঢেউটা আস্তে আস্তে কমে যাচ্ছে এবং বুধবার থেকে কিন্তু ঢেউটা আরও অনেকটাই কমছে বঙ্গোপসাগরের তীরবর্তী অঞ্চলের ঢেউ। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী আপডেট দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।